আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون، الذين آمنوا وكانوا يتقون. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث المباركة: اتق الله حيثما كنت، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله سبحانه وتعالى في شان حبيبه آمرا ومخبرا للمؤمنين والمؤمنات إلى يوم القيامة: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুর পবিত্র শাহী দরবারে, যে মহান মালিক আপনাকে আমাকে সুস্থতার নিয়ামত দিয়ে সকল ধরনের কাজ থেকে ফারেক করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান হুকুম সালাতুল জুমা আদায়ের জন্য পৃথিবীর সর্বোৎকৃষ্ট জায়গা জুমার মসজিদে আসার বসার তৌফিক দিয়েছেন। তাই দিল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম মুসল্লিয়ান, আমি কোরআনুল কারীমের দুইটি আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পাঠ করেছি। ইনশাআল্লাহ উক্ত আয়াত দ্বয় এবং হাদিসকে কেন্দ্র করে আজকের জুমায় কিছু মুজাকারা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহতারাম মুসল্লিয়ান, আমরা যারা নিজেদেরকে মুমিন দাবি করি, আমরা যারা নিজেদেরকে মুমিন দাবি করি বা নামাজি, হাজি, গাজী, তাবলীগি, আলেম, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, এগুলো যারা আমরা নিজেদেরকে দাবি করি, দিন শেষে সবারই মনে একটা আশা যে আমরা কোনো একভাবে কি আল্লাহর প্রিয় বান্দা হয়ে মরতে পারবো কিনা। এই বিষয়টা যারা একটু অনুধাবন করেন তারা এটা কোনো না কোনো সময় জীবনে একটা সময়টা কামনা করে থাকে। তো এই যে কামনা করাটা, এটা ভালো। আল্লাহর প্রিয় হয়ে মারা যাওয়া, আল্লাহর ওলি হয়ে মারা যেতে পারা, এর চাইতে সৌভাগ্যের আর কিছুই হতে পারে না। বুঝে আসছে? তো এই ওলি হওয়ার জন্য আল্লাহ এবং তার রসুল আমাদেরকে কিছু কাজ বলে দিয়ে গিয়েছে। কেউ যদি দুনিয়াতে থাকা অবস্থায় ওলি হয়ে মারা যেতে চায়, তাহলে তাকে কয়েকটা কাজ করতে হবে। এই কয়েকটা কাজ যদি বান্দা নিয়মিত করে, এমন না যে জীবনের শেষ লগ্নে গিয়ে আমরা এগুলো আদায় করবো আর ওলি হয়ে যাবে না। আজকে থেকে এই আলোচনা শুনছেন মানে আপনাকে আজকে থেকে এই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি ওলি হয়ে মারা যেতে চান নাকি সাধারণ একজন মুমিন হয়ে মারা যেতে চান। এখন প্রশ্ন যে সাধারণ মুমিন হয়ে মারা গেলে লাভ কি বা ক্ষতি কি, আর অসাধারণ মুমিন বা আল্লাহর প্রিয় বান্দা ওলি হয়ে মারা গেলে লাভ কি? মুমিন হওয়ার পাশাপাশি ওলি হওয়াটা তার চাইতে শতগুণ বেশি জরুরি। কারণ কি, যারা মুমিন হয়ে মারা যাবে, সাধারণ মুমিন হয়ে মারা যাবে, তো সেই ব্যক্তি যদি গুনাহ থাকে তো সেই গুনাহ শাস্তি ভোগ করার পরে কালিমার বরকতে তাকে কোনো এক সময় তাকে জান্নাত আল্লাহ দিবেন। আর যারা আল্লাহর ওলি হয়ে মারা যাবেন তারা ওলি হওয়ার কারণে দুনিয়াতে থাকা অবস্থায় তাদেরকে জাহান্নামের লিস্ট থেকে নাম কাটিয়ে দেওয়া হবে, তাদেরকে গুনাহমুক্ত রাখা হবে, তাদেরকে আপনার জান্নাতের সার্টিফিকেট দেওয়া হবে এবং তারা নবীজির শাফাআত পেয়ে জান্নাতে যাবে। সর্বশেষ যে লাভটা হবে সেটা হলো যে কিয়ামতের পরে সে সর্ব অবস্থায় আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে। সুবহানাল্লাহ। এই যে দেখেন আমরা দুনিয়াতে আসছি, হিন্দুরা কি করে তাদের আমলগুলাকে একজন রবের কাছে পেশ করার জন্য রবের বা তাদের ভাষায় ভগবানের একটা আকৃতি দেয়, যেটা পিছন দিয়ে বাঁশ দেওয়া হয়, যেটাকে শাড়ি পরানো হয়, যেটাকে মাটি দেওয়া হয়, যেটার উপরে মশা বসলে সেটা তাড়াতে পারে না, হ্যাঁ, সেই খোদার সামনে তারা কি করে আকৃতি দিয়ে তারা তাদের হরে রাম হরে কৃষ্ণ বিভিন্ন ধরনের যে তাদের ইবাদত গুলো এগুলো তারা করে থাকেন। কিন্তু মুসলমানরা কি করেন? মুসলমানরা তারা আল্লাহ তাআলাকে না দেখে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যে মুমিন কারা? মুমিন হচ্ছে যারা ঈমান বিল গায়েবের প্রতি বিশ্বাস রাখে, তারাই হচ্ছে মুমিন। অর্থাৎ আমি আমার রবকে না দেখেও বিশ্বাস করি। সুবহানাল্লাহ। যদি রবকে না দেখেও বিশ্বাস না করতে পারেন তাহলে আপনি মুমিন না, আপনি ঈমানদার না। আপনাকে রবকে না দেখে বিশ্বাস করতে হবে, আপনাকে রবকে না দেখে রবের পায়ে সিজদা করতে হবে। আপনি রবকে না দেখে প্রতি ওয়াক্তে আপনাকে বলতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনি রবকে না দেখার পরে আপনাকে পাঁচ ওয়াক্ত আযানের সময় বলতে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ কথা আপনাকে বলতে হবে। যদি বলেন যে না আমি দেখি না যে জিনিস আমি সেটা বিশ্বাস করি না, তাহলে আপনি মুক্ত না, আপনি নাস্তিক, আপনি মুসলমান বা মুমিন হতেই পারেন না। এজন্য আমরা আমাদের রবকে না দেখে কি করি? বিশ্বাস করি।
তো এই রবকে না দেখে বিশ্বাস করার অর্থ কি? যে এই রব আমাকে জান্নাত দিবেন এবং দুনিয়াতে আমার চোখের দেখার বাহিরে যা কিছু ঘটতেছে এই সব কিছু আমার রব করতেছে, এই বিশ্বাস আমরা করি। তো বিশ্বাস করে লাভ কি? লাভ কি? এক কবি বলেন যে জান্নাতে দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं তুঝে দেখা করো। জান্নাতে দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं তুঝে দেখা করো। কবি বলেন যে আল্লাহকে আমি না দেখে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বললাম, আল্লাহকে না দেখে আমি তার কুদরতি কদমে সেজদা করলাম, আল্লাহকে না দেখে তাকে আমি বিশ্বাস করলাম, তার বদৌলতে তিনি আমাকে জান্নাত দিবেন, কবরের আযাব থেকে মওকুফ করবেন, কবরের আযাব থেকে আমাকে মুক্ত করবেন, জাহান্নাম থেকে আমাকে মুক্ত করে জান্নাত দিবেন, যে জান্নাতে সকল ধরনের নাজ নিয়ামত থাকবে। তো এই কথাকে আমরা বিশ্বাস করতে পারি। তো ওই কবি বলেন যে আরে এই জান্নাত পাওয়া, কবরের আযাব থেকে মুক্ত হওয়া, তারপরে এই যে আমার জাহান্নাম থেকে আমার নাম কেটে যাওয়া, এটা তো আমার সফলতা নয়। আমার সফলতা কি? যে জান্নাত জাহান্নাম এগুলো দিয়ে বা পেয়ে না পেয়ে আমার কি লাভ হবে? যদি আমি আমার রবের দর্শনেই লাভ না করতে পারি, তাহলে আমার দুনিয়ার জীবনও বৃথা, জান্নাতও বৃথা, আখিরাতের সমস্ত নিয়ামত বৃথা। বুঝে আসছে? কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল হিসাব নিকাশ শেষ হওয়ার পরে সমস্ত মুমিন যারা হবেন, আসহাবুল ইয়ামিন যারা হবেন, জান্নাতের উপযোগী যারা হবেন, তাদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন। জাহান্নামে যারা হবেন তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। তারপরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন যে আমি দুনিয়াতে কোরআনের মাধ্যমে আমার রসুলের মারফতে আমি তোমাদের কাছে যেই যেই ওয়াদাগুলো করেছিলাম সেই সেই ওয়াদাগুলো কি তোমরা পেয়েছো নাকি? তখন সমস্ত জান্নাতের এক বাক্যে উত্তর দিবে, আল্লাহ যা বলেছেন তার চাইতে আমরা বেশি পেয়েছি। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা বলবে যে না, তোমরা যে তৃপ্তি ঢেকুর তুলতেছ তোমাদের পরিপূর্ণ হয় নাই, তোমাদের আরো একটা জিনিস বাকি আছে, সেই নিয়ামত আমি তোমাদেরকে দিই নাই। তখন যারা জান্নাতি তারা বলবে যে আল্লাহ সব ধরনের পাইলাম, কিন্তু আমাদের তো মনে পড়তেছে না কোনো জিনিস আমরা বাকি আছে বা পাবো, এমন আমাদের মানে অপূর্ণতা মনে হচ্ছে না, সবকিছু পূর্ণতা মনে হচ্ছে। আল্লাহ বলবে যে না, একটা জিনিস বাকি আছে। তো সেই জিনিসটা কি? তখন এই জান্নাতীরা উম্মতের ওলামা একরাম যারা থাকবেন তাদেরকে জিজ্ঞাসা করবেন যে সেই জিনিসটা কি, যে জিনিসের ব্যাপারে আল্লাহ আমাদেরকে বারবার বলতেছেন যে আমরা জান্নাতের পরিপূর্ণ নিয়ামত পাই নাই। তখন উম্মতের উলামা একরাম বলবেন যে আল্লাহ তাআলার যে দিদার, আল্লাহ তাআলার যে দর্শন, সেই দর্শন না পাওয়া পর্যন্ত জান্নাতের সমস্ত নিয়ামতের বৃথা। তখন বান্দার হুঁশ ফিরবে যে হায় হায়, যে রবকে আমরা রব বলে স্বীকার করেছি দুনিয়াতে, যে রবকে না দেখে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলেছি, যে রবকে না দেখে মালিক ইয়াউমিদ্দিন বলে দুনিয়াতে স্বীকার করেছি, যে রবকে না দেখে তার ভয়ে সেই সাহরির সময় খেয়ে আজান দেওয়ার আগ পর্যন্ত কোনো কিছু খাই নাই, যে রবের ভয়ে আমরা এত কিছু গুনাহ থেকে বেঁচে থাকলাম, সেই রবকেই তো পেলাম না, সেই রবের দর্শনই তো পেলাম না। তখন তারা বলবে যে আল্লাহ আপনার দর্শন চাই। তখন তাদেরকে আল্লাহ তাআলা দর্শন দিবেন। তো এই দর্শনের ক্ষেত্রে দুই ধরনের বান্দা হবে। এই যে বললাম, এক ধরনের হবে মুমিন ওলি, আরেকজন হবে সাধারণ মুমিন। তো মুমিন যারা, তারা জান্নাতে যাওয়ার পর হঠাৎ হঠাৎ আল্লাহ তাআলাকে দেখবেন। আর যারা ওলি হবেন তারা সর্ব অবস্থায় যখন মন চায় তারা তখনই আল্লাহ তাআলার দর্শন পাবেন। তো এই ওলি হওয়ার জন্য আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে। কয়েকটা কাজ কি? এক নম্বর হলো আপনাকে আমাকে গুনাহ ছেড়ে দিতে হবে। কি ছেড়ে দিতে হবে? গুনাহ ছেড়ে দিতে হবে। সুদের গুনাহ হতে পারে, ঘুষের গুনাহ হতে পারে, চোখের গুনাহ হতে পারে, অন্তরের গুনাহ হতে পারে, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ হতে পারে, সকল ধরনের গুনাহ আপনাকে আমাকে ছেড়ে দিতে হবে। এক নম্বর শর্ত ওলি হওয়ার জন্য। এবং মানুষের ক্ষতি করা তাবিজ কবজের মাধ্যমে, এটাও গুনাহ, এটাও জুলুম, এটাও মহা অন্যায়। মানুষকে তাবিজ করা, ব্ল্যাক ম্যাজিক করা, মানুষের বাড়ি থেকে বিভিন্ন ধরনের তাবিজের ছক আঁকা, এগুলো মহা অন্যায়, এগুলো গুনাহ। সুতরাং ওলি হওয়ার জন্য আপনাকে প্রথমে এই কাজগুলো থেকে বেরিয়ে আসতে হবে। দুই নম্বর কাজ হচ্ছে যে ফরজ ওয়াজিব, দুই তিন হচ্ছে ফরজ এবং ওয়াজিব যত আমল আছে, আল্লাহ এবং আল্লাহ রসুলের যত হুকুম আছে ফরজ ওয়াজিব, এগুলোকে আপনাকে কি করতে হবে? পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে আমল করতে হবে। মন চাইছে তো ফজরের আজান, ফজরের নামাজে আসলাম না, শেষ, আপনার অলির খাতা থেকে লিস্টি, অলির লিস্টি থেকে আপনার নাম কাটা। মন চাইলো যে দুই ওয়াক্ত আসবো আর বাকি তিন ওয়াক্ত আসবো না, শেষ। আপনি মুমিন হতে পারবেন, কিন্তু প্রতিনিয়ত আল্লাহর যে দর্শনের সুযোগ ওলি হওয়া, সেটা আপনি হতে পারবেন না। এই গেল তিন নম্বর আমল। এক নম্বর হচ্ছে গুনাহ ছেড়ে দেওয়া, দুই এবং তিন হচ্ছে ফরজ ওয়াজিব ঠিকমতো আমল করা। চার নম্বর হচ্ছে আল্লাহর রসুলের যত সুন্নত আছে, সেটা দস্তরখান বিছিয়ে হতে পারে, সেটা মিসওয়াক হতে পারে, সেটা সালাম হতে পারে, সেটা মসজিদ থেকে বের হওয়ার পরে বাম পা দিয়ে জুতা পরা সেটাও হতে পারে। আদনা থেকে আদনা সুন্নতকে যদি আপনার জীবনে বাস্তবায়ন করতে পারেন, তবে এটা চার নম্বর শর্ত পূরণ হবে ওলি হওয়ার জন্য। সর্বশেষ যে আপনার আমল, সেটা হলো যে আপনার বেশি থেকে বেশি সময় আপনাকে নফল ইবাদত করতে হবে।
বেশি থেকে বেশি যদি আমি নফল ইবাদত করতে পারি তবে আমি ওলি হতে পারবো। এর আগের চারটা যদি করি সাধারণ মুমিন হয়ে মারা যাবে, আর 5 নম্বরটা যদি করি তাহলে মুমিন তো হব, মুমিন হওয়ার পাশাপাশি আল্লাহর ওলি হয়ে আমি কি করতে পারবো, মারা যেতে পারবো। আবারও বলছি, আপনি যখন গুনাহ ছেড়ে দিবেন জাহান্নাম থেকে আপনার নাম কাটা যাবে। আপনি যখন ফরজ ওয়াজিব করবেন, ফরজ ওয়াজিব আমল করবেন, একবার আপনি নেক আমল করার পর জান্নাত পাবেন। আর যখন রাসূলের সুন্নাতগুলো আদায় করবেন নবীজির সুপারিশ পাবেন। এখন বলতে পারেন যে আমার নবীর সুপারিশ জান্নাত পেয়ে গেলে হলো, আর জাহান্নাম থেকে আমার নাম কাটা গেলে হলো, বাস আমি এই কয়টা নিয়ে আমি সন্তুষ্ট। আপনি সন্তুষ্ট থাকলে সন্তুষ্ট থাকতে পারেন, তবে আল্লাহর দর্শন যদি চান তাহলে এই চারটার পাশাপাশি পঞ্চম নম্বর যেটা আছে সেটাকে আপনাকে পূরণ করতে হবে। সেটাকে বেশি বেশি নফল ইবাদত, বেশি বেশি নফল রোজা, বেশি বেশি নফল জিকির, বেশি বেশি কোরআন তেলাওয়াত, এগুলো আপনাকে করতে হবে। এগুলো যদি না করে পঞ্চম নম্বরটা পূরণ হবে না। আর পঞ্চম নম্বরটা যদি পূরণ না হয় তাহলে আপনি আমি প্রতিনিয়ত আল্লাহর দর্শন এটা কামনা করতে পারবো না। এজন্য আজকের জুমা থেকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কি একজন সাধারণ মুমিন হয়ে মারা যেতে চান, নাকি একজন মুমিন হওয়ার পাশাপাশি আল্লাহ তাআলার প্রতিনিয়ত দর্শনকারী হিসেবে একজন অসাধারণ মুমিন হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চান। এই সিদ্ধান্ত আজকের জুমা থেকে আপনাকে নিতে হবে। আবারও বলছি, কেউ যদি সাধারণ মুমিন হয়ে মারা যেতে চান তার চারটা কাজ করতে হবে। একটা হচ্ছে গুনাহ ছেড়ে দিতে হবে, দুই নম্বর আমল, দুই এবং তিন নম্বর হচ্ছে ফরজ ওয়াজিব এই আমলগুলো ঠিকভাবে সঠিকভাবে আদায় করতে হবে। চার নম্বর আমল হলো যে আপনাকে আমাকে বেশি বেশি সুন্নতের পাবন্দ হতে হবে। আর কেউ যদি চান যে আমি প্রতিনিয়ত জান্নাতে আল্লাহকে দেখতে চাই, আল্লাহর সাক্ষাৎ লাভ করতে চাই, তাহলে পঞ্চম নম্বর ইবাদতের কোনো বিকল্প নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি থেকে বেশি ফরজ ওয়াজিব সুন্নাত গুনাহ থেকে মুক্ত হয়ে আল্লাহর বেশি বেশি নফল ইবাদতের মাধ্যমে অসাধারণ মুমিন হয়ে দুনিয়া থেকে আমাদেরকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।